বারোকোনা সার্বজনীন শিব মন্দির কমিটি পরিচালক মিঠুন মণ্ডল, হেমব্রম, শ্যামল সরকার, দ্বিজেন মণ্ডল, মাখন মণ্ডল, বিকাশ সরকার, পরিতোষ সরকার, নিপেন সরকার, ভক্তি মণ্ডল, চৈতন্য মণ্ডল, যদু মণ্ডল, পবিত্র মণ্ডল, নিখিল মণ্ডল, প্রত্যেকেই শিব মন্দির পুজোর অফিস ঘরে অফিস মণ্ডল, বিকাশ সরকার, পরিতোষ সরকার, নিপেন সরকার, ভক্তি মণ্ডল, চৈতন্য মণ্ডল, যদু মণ্ডল, পবিত্র মণ্ডল, নিখিল মণ্ডল, প্রত্যেককে উদ্বোধনী সভার ফিতা কাটবেন উদ্বোধক দাতা রাজু সিংহ, গাজল থেকে করলাভিটা আগত আমাদের পুজো মণ্ডপের অফিস ঘরে উপস্থিত হয়েছে। বারোকোনা।
এইভাবে ডাইরেক্টটা দাঁড়া রে, একটু দাঁড়া রে, বরণ করার ব্যাপারটা কি হয়েছে? তোরা হাড় মারিয়ে ব্যাচ লাগিয়ে দিলি। আচ্ছা বল।
আমাদের গাজল থেকে সাংবাদিক এসছেন।
মনসা পূজা উপলক্ষে আপনাদের সকলকেই প্রণাম জানাই। আজকে এই পুজো ছিচল্লিশ বছরতম এবং পুজো করে এসছে এনারা। আমি এখানে প্রথম এসে আজকে অংশগ্রহণ করি এবং খুব ভালো লেগেছে। আপনারা আপনাদের গ্রামে এসে আমি যতটা পেরেছি আমি সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছি। আগামী বছর আমি আরও চেষ্টা করব, আরও সহযোগিতা হাত আমি বাড়িয়ে দেব। এই বলে আর বেশি বক্তব্য রাখবো না। সকলকে জানাই আমি ধন্যবাদ।
তার অর্থে এবারে শুরু হচ্ছে মনসা যজ্ঞ, মনসা ধ্বনি। গ্রামবাসী সকলে মিলে সহযোগিতা করুন। শুরু হতে চলেছে মাননীয় আমার যদু দাদু, আরো অনেকে সহযোগিতা করে।
আমাদের শিব মন্দিরের পুজো হয়ে আসছে, আমাদের ভালো লাগছে। এবং আজকে যে আমরা নতুন একটা যজ্ঞ শুরু করতে চলেছি সেটা হচ্ছে মা মনসার গুণকীর্তন। যা হোক, ভালো লাগছে। আমাদের গাজল হইতে এসছেন রাজু সিংহ, ইনি আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, আরো ভালো লাগছে। আর আমার বক্তব্য দীর্ঘায়ু না করে শেষ করছি, ধন্যবাদ।
দাঁড়ান, ধরেন
মাননীয় রাজস্ব সিংহ বারোকোনা কমিটি শিব কমিটিকে হাত বাড়িয়ে দিলেন, বিশাল হাত বাড়িয়ে দিয়েছেন, সবাই আনন্দ পেয়েছি। তবে যাকে তার নামে একবার জয় ধ্বনি পড়ুক, যেন আরো গান করতে পারি, সহযোগিতা হাত বাড়াতে পারি। জয় জয় মনসা দেবী কি, জয় জয় মহাদেব কি, জয় জয় মা পদ্মাবতী কি, জয় জয় বিষহরি কি।
আর কারো করার ইচ্ছা আছে কি? জানা ফালটা যাবে তো না হবে। হ্যাঁ।
একটু বলেন,
আজকে বারোকোনা বারোকোনা এবং মা মনসা পূজা উপলক্ষে ছিচল্লিশতম পূজা চালু হয় এখানে, এবং এখানে আজকে আমি প্রথম অংশগ্রহণ করি এবং এসে খুব ভালো লাগে যে এরিয়া গ্রামবাসীদের এবং খুব শান্ত সীমিত পরিবেশ। আমি আগামী বছর আশা রাখবো এদের পাশে থেকে আরও যেন সহযোগিতা হাত বাড়িয়ে দিয়ে মেলাটা যেন আরও বড় হয়, এই আমি সকলকে বার্তা দিচ্ছি।
কি আকর্ষণ রয়েছে এখানে,
এটা হচ্ছে আমাদের সমাজের একটা উদ্যোগ এবং আজ ছেচল্লিশ বছর আগে যে শুরুটা করেছিল, ওনারা তো বেঁচে নেই, এখন ওনাদের পরে আমরা যে চালিয়ে যাচ্ছি ছেচল্লিশ বছর ধরে। এবং এবার আমরা মনসা গান নতুন করে শুরু করেছি, করতে চলেছি। এবার যে আমাদের রাজুবাবু এসে একটা অনুদান দিয়েছেন, তাতে আমাদের খুব ভালো লাগছে এবং আমাদের সমাজের তরফ থেকে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি।
কি কি প্রোগ্রাম রয়েছে এখানে?
আমাদের প্রোগ্রাম এখানে মনসা গান, পাঁচ দিন।
কয়দিন? পাঁচ দিন। এবং মেলাও হবে।
এবং মেলাও হবে।
আপনার নাম?
আমার নাম যদু মণ্ডল।
এই কমিটির কোন পদে আছে?
কমিটির সাধারণ পরিচালনা পরিচালনা করি।
Hello check. Hello check.